আমরা সারা বাংলাদেশ চিৎকার করেছি, চেঁচামেচি করেছি, তার বিদেশে যাওয়া ঠিক না, তিনি 14 বার গেছেন। আমরা কি করতে পারছি?
হুম
ঘোড়ার ডিম কিছুই করতে পারিনি।
স্বীকৃতি আসতে হবে যে ইউনূস সাহেব যা বলতেছে সেইটাই সংবিধান।
আঙ্গুল উঁচু করে বলল ইংরেজিতে যে ডিসেম্বরে নির্বাচনের বাইরে যাওয়া যাবে না। এবং আপনি দেখেন আমাদের বাঙালিরা সাধারণত সহজ ইংরেজি বলে না, ইংরেজি যখন বলে তখন ধরে নিতে হবে যে খুব মজবুত করে আপনাকে বোঝানোর জন্য ইংরেজি বলে।
হুম
সংবিধানের ভিতরে নাই, অফিসিয়ালি নাই, যেহেতু আমার সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা নাই।
হুম।
যার নাম যে বইটার ভিতরে নাই সে তো ওই বইটা চালাইতে পারবে না।
মতো উনি যেখানে জনগণকে পেদানি দিতে চেয়েছেন, যেখানকে ধাওয়া দিতে চেয়েছেন, শিক্ষকদেরকে যেদিন পিটাতে চেয়েছেন সেদিন তিনি পিটিয়ে দিয়েছেন আচ্ছা মতো।
তা আমরা কি সবাই মিলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিতে তারাই দিছি? 53 বছর যারা যুদ্ধের ইতিহাস লালন করছেন আর এটা বিক্রি করছেন মুক্তিযুদ্ধের চেতনা, এই জুলাই চেতনা কি 53 মাসও বিক্রি হবে না?
আজকের আলোচনার বিষয় দিয়েছি ঐক্যের বদলে কি অনৈক্য। রনি ভাই, আপনাকে দিয়ে শুরু করতে হবে আলোচনাটা। আজকে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত প্রস্তাব বা সুপারিশ সেটি জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। সামগ্রিকভাবে এটি নিয়ে নানাভাবে নানা রকম আলোচনা হচ্ছে। আপনার একটু মন্তব্য জানতে চাই। মূলত তিনজনের কাছ থেকেই ছোট ছোট মন্তব্য নিয়ে তারপরে আলোচনার ভেতরে ঢুকতে চাই।
প্রথমত হলো যে এখানে এরকম একটা হবে, because doctor Mohammad Yunus যেদিন বাংলাদেশে পাড়া দিয়েছিলেন ওই দিন তিনি বলেছিলেন যে আমার কথায় চলতে হবে, আমি যেখানে আসছি আমার কথা চলতে হবে।
হুম হুম হুম
এবং এখন পর্যন্ত গত 14 মাসে উনি যেভাবে বলেছেন সেভাবে সব কিছু চলেছে। ওনার ইচ্ছার বাইরে, আকাঙ্ক্ষার বাইরে, স্বপ্নের বাইরে কেউ যায়নি এবং আগামীতেও যাবে না।
হুম
যাবে না এই কারণ হলো যে উনি বয়স্ক মানুষ, অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, উনি জানেন যে বাঙালি শক্তের ভক্ত, নরমের জন, বাঙালি ক্ষমতার পূজারী, কখনো ক্ষমতার বাইরে মানুষ কল্পনা করতে পারে না।
হুম
তো কাজেই তার হাতে ক্ষমতা আছে, এটার যে দাপটটা কি এটা উনি ক্ষমতার বাইরে থেকে বুঝেছেন, এটা যন্ত্রণাটা কি।
হুম
আর এখন তিনি ক্ষমতা আছেন, এখন উনি বুঝেন যে এটা রত্ন, এটা যে একটা সোনার কাঠি, জাদুর কাঠি, এর স্পর্শে তিনি একেবারে মাটিকে স্বর্ণ বানিয়ে ফেলতে পারেন।
হুম
তিনি যাদেরকে যেভাবে ডাকবেন, গত 14 মাসে যেভাবে ঐক্যমত্য কমিশনে সবাই গিয়েছে এবং তার ইচ্ছা পূর্ণ করেছে প্রত্যেকটা মানুষ, এবং তাকে কেউ অখুশি করেনি। তার মুখের বদনের হাসি মোবারক দেখার জন্য জীবন দিতে রাজি রাজনৈতিক দলগুলো।
হুম।
ফলে এখানে সালাউদ্দিন সাহেব যে অনৈক্যর কথা বলছেন, শেষ পর্যন্ত এটা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকলে আবার ওনারা যাবেন, যেভাবে বলবেন সেভাবেই হবে। আমি এর বাইরে না, আর কোনো উপায় নেই।
তাছাড়া তার কোনো উপায়ও আছে?
Because মূল ব্যাপারটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো এখানে আসছেন, একটা বিরাট যাকে বলা হয় তার পিছনে জনগণের সমর্থন আছে। দুই নম্বর হলো তিনি ইচ্ছা করে আসেননি, তাকে আমরা সবাই বলতে গেলে হাতে পায়ে ধরে অনুনয় বিনুনয় করে হাসপাতালের বেড থেকে নিয়ে আসছি। এবং তার একটা অসাধারণ গুণাবলী হলো তিনি শুনেন বেশি, কথা বলেন কম, এবং শেষ পর্যন্ত শেষ মানে যে যাই বলুক না কেন তিনি তার কাজটি করেন। আমরা সারা বাংলাদেশ চিৎকার করেছি, চেঁচামেচি করেছি, তার বিদেশে যাওয়া ঠিক না, তিনি 14 বার গেছেন। আমরা কি করতে পারছি?
হুম
ঘোড়ার ডিম কিছুই করতে পারিনি। আবার সর্বশেষ সৌদি আরবে ওনার যাওয়ার কথা ছিল, উনি গেলেন না, ইচ্ছা উনি গেলেন।
হুম
আমরা কিছু করতে পারছি যে আপনি এতবার গেলেন এবার গেলেন না কেন?
না।
উনি তো ইচ্ছা হতে যাচ্ছেন, ইচ্ছা হয়ে যাচ্ছেন না, ইচ্ছা হয় উনি সেই তিনটা দলের সাথে বৈঠক করছেন, ইচ্ছা মতো তিনি তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করছেন, ইচ্ছা মতো তিনি জামাতের আমিরের সঙ্গে বৈঠক করছেন। মানে উনি যখন যেটা ডিজায়ার করেছেন এই গত 14 মাসে, আমরা সবাই শুধু ওটার সাথে কমপ্লাই করেছি। ফলে আগামীতে গণভোট থেকে শুরু করে অন্য যে সকল বিষয় আসছে, আপনি চিন্তা করুন যে তারেক রহমান সাহেব বিএনপি যেখানে একেবারে আঙ্গুল উঁচু করে বলল ইংরেজিতে যে ডিসেম্বরে নির্বাচনের বাইরে যাওয়া যাবে না। এবং আপনি দেখেন আমাদের বাঙালিরা সাধারণত সহজ ইংরেজি বলে না, ইংরেজি যখন বলে তখন ধরে নিতে হবে যে খুব মজবুত করে আপনাকে বোঝানোর জন্য ইংরেজি বলে।
হুম হুম
Take back Bangladesh, it's not so easy. এটা ইংরেজিটাই যে আমি ইংরেজি বললাম মানে আমার একটু দেখানোর জন্য যে আমি আসলে এটা মিন করি। তো ডিসেম্বরে নির্বাচন হবে, এটা যে বিএনপির পক্ষ থেকে ঘোষণা ছিল এটা ইংরেজিতে ঘোষণা ছিল, আমার ঠিক শব্দটা মনে নাই, ওরকম যে এরকম ডিসেম্বরে ইলেকশন কি অন্তর্বর্তীকালে ইন্টারিম গভর্নমেন্ট, এরকম একটা কেমন যেন ছন্দ মিলিয়ে
হুম Interim remember election in December.
11 in December. তখন সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু মুস্কি হাসি দিয়েছেন, সঙ্গে সঙ্গে সেটা এক টানে ফেব্রুয়ারিতে চলে গেছে।
হুম
উনি যদি আরেকটু হাসি দেন সেটা জুনে চলে যেতে পারে, does not matter, depends on উনি হাসি দিবেন কি দিবেন না।
জি
তো কাজেই এখন এখানে যেভাবে জমা দিয়েছে, উনি জুলাই সনদ স্বাক্ষর করতে বলছেন, সবাই স্বাক্ষর করতে গেছেন এবং অসাধারণ সব ঘটনা। সালাউদ্দিন সাহেব স্বাক্ষর করছেন, মির্জা ফখরুল সাহেব তার মাথায় ছাতি ধরে রেখেছেন, অন্য একজন মানে করেছেন, আরেকজন ছাতি ধরে রেখেছেন। এইরকম সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এই বাংলার জমিনে একমাত্র ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব, আর কেউ সম্ভব না। He is a magical man, is a magnetic man.
G
তো কাজেই আগামীতে মানে আমার কাছে যে যত কথাই বলুক না কেন, এটা ওনার ইচ্ছাটাই বাস্তবায়িত হবে। উনি যদি বলেন নির্বাচন হবে, ওটা হবেই। আর উনি যদি বলেন যে আমি প্যাচ লাগাই দিলাম, হবে না, ওই পর্যন্তই প্যাচের মধ্যে আপনাদের সবার ঘুরতে হবে আর কি।
জি আপনার কাছে আবার আপনার কাছে আবার জি রাজ্জাকী ভাই, আপনার মতামতটা জানতে চাই সামগ্রিকভাবে এটা নিয়ে।
ধন্যবাদ আপনাকে। রনি ভাইয়ের সূত্র ধরে একটু কথা বলি, তারপরে মাহবুব আজিজ ভাই এখানে আসবো। অত্যন্ত বিনয়ের সাথে আমরা অনেক বিষয়ের সাথে একমত। যেমন রনি ভাই যেটা বললেন, মিউজিক্যাল ম্যান প্লাস আপনি মিরাকেল বলতে পারেন, অথবা যেভাবেই দেখেন যে আলটিমেটলি কিন্তু সে যেটা বলছে সেটা হচ্ছে। মানে এখন পর্যন্ত আমি সামঞ্জস্য পেয়েছি যেটা যেভাবে বলছে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমাদের এখানে প্রথম কিন্তু 7ই অগস্ট 2024 একটা বড় দল এখন যে বর্তমানে, তারা নির্বাচন চেয়েছিল 3 মাসের মধ্যে,
পল্টনে সমাবেশ করে।
হ্যাঁ, এবং এটা which was very surprising to me যে ইউনূস সাহেব তখনও প্যারিসে, উনি ওত নেন নাই। তাহলে নির্বাচনটা কার কাছে চাওয়া হয়েছিল? It's a very big question. আপনি কার কাছে চাইলেন? ইন the air, আকাশে। কিন্তু আমি অর্থ খুঁজে পেয়েছি যে যেহেতু ওয়াকারুজ্জামান সাহেব বলছিলেন 5 তারিখে আমি দায়িত্ব নিলাম, মনে আছে নিশ্চয়ই, আর একটা গুলিও চলবে না, প্রতিটা হত্যার বিচার হবে এবং ফৌজদারি অপরাধ যারা করছে সেগুলোরও বিচার হবে। এই যে আমি দায়িত্ব নিলাম, এটা কিন্তু আমি মনে করি তার কাছে চাইছে, কারণ যেহেতু দায়িত্ব নিছে ওই 3 দিন উনি ছিলেন। কথাটা কেন বলছি, সংবিধানটাকে রেখে যখন একজন প্রধানমন্ত্রী পালিয়ে যান, যেখানে বলা ছিল না, কেউ বলে পালিয়ে যায় নাই, পৌঁছাইয়ে দেওয়া হয়েছে, ভালো কথা, যেভাবেই হোক উনি চলে গেছেন। সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে, বলা নাই। এক। দুই, ওই সংবিধানের মধ্যে না আছে অন্তর্বর্তীকালীন সরকার, না আছে তত্ত্বাবধায়ক সরকার, আজকে পর্যন্ত নাই। যেই সংবিধানের ভিতরে আমার কথা বলা নাই, আমার কথা বলতে সেনাপ্রধান যে বললেন আমি দায়িত্ব নিলাম, সেটাও সংবিধানে বলা নাই। তাহলে ওই 3 দিনের সংবিধান ছিল সেনাবাহিনীর ইচ্ছা, সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব। এরপর যে ওই যে ইউনূস বললেন, ইউনূস সাহেব যেটা বলে সেটা হয়। তারপর যখন ইউনূস সাহেব দায়িত্ব নিলেন, বললেন আমার কথা শুনতে হবে, এবং সেই থেকে উনি যা বলছেন তাই সংবিধান। কারণ একটা রাষ্ট্র সংবিধান ছাড়া থাকতে পারে না একদিনও, একটা রাষ্ট্র সরকার প্রধান ছাড়াও থাকতে পারবে না এক মুহূর্ত। কাজেই ইউনূস সাহেব সংবিধানের ভিতরে নাই, অফিসিয়ালি নাই, যেহেতু আমার সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা নাই। যার নাম যে বইটার ভিতরে নাই সে তো ওই বইটা চালাইতে পারবে না। Very simple. তাহলে চলছে কিভাবে? সবাই মানছে কেন? মানছে এই কারণে, তারাও জানে সংবিধানে নাই, এই কারণে নাই। সংবিধানে সংসদ ভেঙে যাওয়ার পর 90 দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা, সেই 90 দিন পার হয়ে যাবে, আপনি তো সংবিধান ভায়োলেট করতে পারবেন না। রনি ভাই, সেও একজন লয়ার। মূল মামলা করার জন্য একটা লিমিটেশন থাকে যে যখন থেকে আপনার কারণ তৈরি হবে তখন থেকে এতদিনের মধ্যে। সংসদ আবার নির্বাচন হওয়ার কারণ তৈরি হলো কবে? 8ই অগস্ট 2024, যেদিন ইউনূস সাহেব ওত নিল, সেদিন থেকে 90 দিন। তাহলে ওই 90 দিনের মধ্যে যদি না করেন নির্বাচন, আপনাকে তো সংবিধান বলে নাই যে এই সংবিধান মোতাবেক যেদিন মন চায় সেদিন করবেন, বলা আছে কোথাও? তাহলে এই সংবিধানে আমরা নাই,
নাই,
সংবিধানে নাই। তাহলে নির্বাচনটা করছে কিভাবে? স্বীকৃতি আসতে হবে যে ইউনূস সাহেব যা বলতেছে সেইটাই সংবিধান, এবং সেটা অন্তর্বর্তীকালীন সংবিধান ধরতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের। সে কারণে আমি বলছি যে ইউনূস সাহেব যেটা করতেছে এবং তার অ্যাকশন দিয়ে বুঝাই দিচ্ছে, whatever I am doing all these are the constitution, কারণ আমি তো সংবিধানের মধ্যে নাই, এবং সেটা ফলো করতেছে সবাই, কেউ কিন্তু অপোজ করতে পারে নাই, এবং প্রত্যেকে সংবিধানের দোহাই দেয়। কিন্তু it is surprising, কেউ একটা বার তাকে চ্যালেঞ্জ করতে পারে নাই। কারণ তারা চ্যালেঞ্জ করবে কী হিসাবে? যদি বলে আপনি সংবিধান নির্বাচন দিচ্ছেন না, তাহলে বলবে তুমি একবার চাইলে 3 মাসের মধ্যে, এরপরে আসলা ডিসেম্বর 25-এর মধ্যে, এরপরে আমি ফেব্রুয়ারি দিন তাও মেনে নিলা কেন?
কারণ তারা নিশ্চিত যে গোজামিল দিয়ে দেশটা চলতেছে। এখন আসি ভাইয়ের কথায়, তারপর আসতেছে জুলাই সনদেরটা।
বেশি টাইম নেওয়া যাবে না এই প্রসঙ্গে।
না না, এইবার শেষ করি। ভাই একটা কথা বলছে, এই যে সংবিধান বারবার কি চেঞ্জ হবে? ইয়েস, সংবিধান হইল will of the people, জনগণের জাস্ট ইচ্ছাটা হলো সংবিধান। আপনি যত তর্ক করেন, আজকে সংবিধান চেঞ্জ হয়ে যেতে পারে জনগণের দাবিতে। কেন বলছি? ৭২-এর যে সংবিধানটার কথা বলা হয়, মূল সংবিধান, এ পর্যন্ত ১৭ বার সংশোধন হয়েছে। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমি দেখছি ৮০% কিন্তু অরিজিনাল ৭২-এর যে সংবিধান সেটা নাই, নাই। তার মানে সংবিধান পরিবর্তনশীল হইতেই হবে। এখন will of the people, আজকে জনগণের চাহিদা কি, সেই মোতাবেক সংবিধান হতে হবে। এখন আসেন জুলাই সনদ। জুলাই সনদ যে বাস্তবায়ন হবে ২৭০ দিনের মধ্যে, একটু আগে বললাম সংবিধান নাই, তাহলে আপনি নির্বাচন করবেন কিসের ভিত্তিতে? আবার নির্বাচন করার পর এইটাকে গণভোটেও নিতে পারেন, আগেও নিতে পারেন, পরেও নিতে পারেন। আগে যদি আপনি গণভোটে নেন তাও একটা ভিত্তি দাঁড়া করতে পারবেন পাশ করার পর, গণভোটের পর, যে এইটার আলোকে নির্বাচনটা হবে। নয়তো আপনি কিসের আলোকে নির্বাচন করতেছেন? It's a question mark. ২ নম্বর, ২৭০ দিনের মধ্যে কার্যকর করা হবে, না করলে কি হবে? যেমন রাষ্ট্রপতির কথা আছে, তার কাছে বিল পাঠাইলে যদি ৭ দিনের মধ্যে স্বাক্ষর না করেন তাহলে ধরে নেওয়া হবে পাশ করা হয়েছে এবং সেটা সংসদ চালায় নেয়, এক্সিকিউট করে। আর এই সংসদ যদি এটা পাশ না করে ২৭০ দিনের মধ্যে, তাকে বাধ্য করবে কে? কে বাধ্য করবে? হয়ে গেল, অটো সংশোধন হয়ে যাবে, সংবিধানের ভিতরে ঢুকে যাবে। এটা হলো টোটাল ১৮ কোটি লোকের মঞ্চে কিছু লোক বসাইয়া জাস্ট আপনি গোজামিল দিয়ে একটা হয় সময় পার করতেছেন, নয় বুঝ দেওয়া হচ্ছে রাজনীতিবিদদের। যেহেতু রাজনীতিবিদরা ইউনূস সাহেবের কথায় সকাল বিকাল চলছে, নাহলে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরও তার সাথে বৈঠক চলতেছে। কিসের বৈঠক? একটা আলাপিত হবে নির্বাচন, ভোট দাও, পোস্টার, ইয়ে কই হচ্ছে?
হুম জি জি। রনি ভাই, এই যে গণভোটের বিষয়টা আসছে, যে গণভোট মানে নির্বাচনের আগে এবং নির্বাচনের দিনও হতে পারে, এরকম একটা প্রস্তাব দিয়েছে ঐক্যমত্য কমিশন। এই প্রশ্নটা করা হয়েছিল যে গণভোটে যদি না জয়যুক্ত হয় তখন কি হবে? তখন আলী রিয়াজ বলেছেন যে জনগণের প্রতি আস্থা রাখতে। এখন মানে এটা যদি হয়, সত্যি যদি না জয়যুক্ত হয় তখন তার কনসিকুয়েন্সটা কি হবে?
না, এখানে মূল ব্যাপার হলো আমি প্রথমে যেটা বলেছি যে আমাদের দেশের ইতিহাস কখনো ক্ষমতার প্রতিকূলে যায়নি।
হুম
এখানে দুটো ব্যাপার আছে, জনগণ এবং ক্ষমতা কখনো মুখোমুখি দাঁড়িয়েছে।
হুম
মুখোমুখি দাঁড়িয়ে সেখানে কখনো ক্ষমতার দ্বারা জনতা ভীষণভাবে পদদলিত হয়েছে, যেভাবে গত 15 বছর আওয়ামী লীগের জমানাতে হয়েছে। আবার দেখা গেল এই জুলাই আগস্ট বিপ্লবের মতো বা ৬৯-এর গণ অভ্যুত্থানের মধ্যে কখনো কখনো জনগণের কাছে ক্ষমতা পদদলিত হয়েছে। কিন্তু এখানে রাজ্জাকী ভাইয়ের সাথে আমি একটা ব্যাপারে দ্বিমত পোষণ করি, সেটা হলো যে সংবিধান এবং একটা জাতির ইতিহাস ঐতিহ্য, যেটাকে আমরা কাস্টম বলি, তো সেই কাস্টমের একটা অংশ সংস্কৃতি, এগুলোর উপর ভিত্তি করেই কিন্তু একটা দেশের লিগ্যাল মানে আইন হয়।
হুম
এবং আপনি দেখেন অনেক কিছুর পরেও আমরা এখন আমাদের বাংলাদেশে ল্যাটিন আইন বা রোমান আইন আমরা ফলো করছি, ইংলিশ ল ফলো করছি।
হুম
এটা কারণটা কি? There are many many reason. তাহলে এখন এখানে আমাদের যত আইন, ফান্ডামেন্টাল আইন যা কিছু হবে, এখন দেশটা যেভাবে চলছে, উনি ঠিকই বলেছেন যে এখন না সংবিধান না বিপ্লবী সরকার, এটা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিজায়ার will ফোর্সের উপর নির্ভর করছে। আবার কখনো কখনো উনি মনে করছেন যে এই মুহূর্তে আমার আসলে জামাতের সাথে নেগোসিয়েশন করা দরকার, আমি জামাত যদি আমার সাথে আসেন কথাবার্তা বলেন, তার ভিত্তিতে উনি একটা শক্তি পেলেন, উনি দুটো সিদ্ধান্ত দিয়ে দিলেন। আবার এক সপ্তাহ পরে মনে হলো যে না, একটু আমার মনে অনেক কষ্ট, আমি একটু নাহিদের সাথে কথা বলবো। নাহিদের সাথে কথা বলবো, নাহিদকে ডাকো। নাহিদ আসলো, তার সাথে কথাবার্তা হলো, হওয়ার পরে উনি কথাবার্তা বললেন। 3 মাস ওঠেনি, আমরা খুব ব্যস্ত যে নাহিদের সাথে প্রধান উপদেষ্টা কী কথাবার্তা হলো। এরপর 3 মাস পর উনি আবার মনে হলো যে না, এখন আমার একটু তারেক রহমান সাহেবের সাথে বা সালাউদ্দিন সাহেবের সাথে কথা বলা দরকার, বা মির্জা ফখরুল সাহেবকে একটু ডাকেন তো দেখেন তার স্বাস্থ্য শরীর কেমন আছে, একটু কথাবার্তা বলি। এইভাবে মাস তিনেক চলে গেল, এইভাবে কিন্তু চলছে। এখন সেই চলতে গিয়ে যেটা হচ্ছে যে উনি ওনার একটা মাস্টার প্ল্যান আছে, মাস্টার প্ল্যান আছে যে ওনার বাস্তবতাটা বোঝার চেষ্টা করুন যে তিনি জীবনে প্রায় সব ক্ষেত্রে একজন সফলতম মানুষ, এবং যেহেতু তিনি ইকোনমিস্ট, অর্থনীতি এবং ব্যাংকিং প্রফেশনে যারা থাকে তারা খুবই হিসেবি হন, প্রচণ্ড রকম হিসেবি হন, আর এরা খুব কৃপণ টাইপের লোক হন।
হুম
ব্যাংকের লোক দেখবেন 3-4 বার করে টাকা গুনে এবং প্রচণ্ড হিসেবি হন। তো এক্ষেত্রে কৃপণ বলেন, হিসাবি বলেন, ক্যালকুলেটিভ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই 88 বছর বয়সে জীবনের একদম চূড়ান্ত পর্যায়ে, এবং এখন পর্যন্ত আমি দেখলাম যে বুড়ো হলে মানুষের অনেক কিছু এলোমেলো হয়ে যায়, কিন্তু ওনার সব কিছু ধারাবাহিক আছে, যেখানে হাসতে হবে, যেখানে চুপ থাকতে হবে, কথা বলতে হবে, হাঁটতে হবে, কোনো জায়গাতে কোনো অসামঞ্জস্যকর ওনার কোনো কিছু দেখছি না।
হুম
তো এর ফলে কি হলো, জনগণের কাছে কিন্তু ঠিকই তার মেসেজ আছে, তার শক্তিমত্তা। উনি যেখানে জনগণকে পেদানি দিতে চেয়েছেন, যেখানকে ধাওয়া দিতে চেয়েছেন, শিক্ষকদেরকে যেদিন পিটাতে চেয়েছেন সেদিন তিনি পিটিয়ে দিয়েছেন আচ্ছা মতো, কেউ একটা টু শব্দ করতে পারেনি। আবার ওই যে ধরেন এরশাদ সাহেব খুব চেষ্টা করেছেন একেবারে যমুনা ঠমুনা ভাষায় ফেলবেন, আজকে ওনার মেয়র পদ দিতে হবে, না হলে উনি থাকতে পারবে না। উনি কয়েকদিন সহ্য করছেন, হঠাৎ করে একদিন খালি জাস্ট একটা উনি ডিজায়ার করলেন, কোথা থেকে মানে বিএনপির লোকজন যমুনা ছেড়ে যে কোথায় চলে গেল, প্রথমে শাহবাগ গেল, এরপর আর কোনো খোঁজ খবর নাই তাদের।
হুম
এরপরে শাহবাগে আবার ওই যাকে বলা হয় এনসিপির সাথে তাদের আবার কন্ট্রাডিকশন হলো, পরে এনসিপিও যখন তাদেরকে বকা দিল তখন তারা চলে গেল সেই শহীদ মিনারের কাছে। তো বোঝার চেষ্টা করুন এখানে ক্ষমতার যে সিগন্যালটা, এখানে সিরিয়াসলি ইভেন sheikhhasina র জমানাতে, তার আগে এরশাদের জমানাতে, তার আগে বিএনপির জমানাতে ক্ষমতা যতটা না সুসংহত ছিল, অথরিটিয়ান ছিল, তার সাথে এখন জনাব ইউনূস সাহেবের যে জমানা, উনি এখন বাঘে মহিষে মানে এক ঘাটে পানি খাওয়াচ্ছেন। এখন সেই সেনাবাহিনী প্রধান বলেন, বঙ্গভবন বলেন, মানে উনি তো বঙ্গভবনকে কি বলেন, উনি এটা বাংলাদেশে কখনো ঘটেছে? উনি এক জায়গায় যাবেন, শহীদ মিনারে বা ওই জাতীয় স্মৃতিসৌধে যাবেন, বলে রাষ্ট্রপতি যাওয়া যাবে না, বাদ, রাষ্ট্রপতি বাদ। রাষ্ট্রপতি যেখানে কুচকাওয়াজ গ্রহণ করবেন সেখানে রাষ্ট্রপতিকে বাইরে হতে দেওয়া হচ্ছে না।
জি
এরপরে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের উনি চ্যান্সেলর, আপনি দেখছেন যে কোথাও একটা বক্তৃতা দিতে গেছে, কোথাও বক্তৃতা, আপনি দেখছেন দুর্নীতি দমন কমিশন ওনার আন্ডারে, এবং তার কাছে গিয়ে চিফ জাস্টিস দুর্নীতি দমন কমিশন নিয়মিত রিপোর্ট পেশ করতে হবে রাষ্ট্রপতির দরবারে। এরা তো গণভবন বঙ্গভবনের ধারে কাছে যেতে সাহস পায় না। কেন পায় না? মূল ব্যাপার হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিজায়ার। তো সেই ডিজায়ার অনুযায়ী উনি যদি গণভোট দেন, আর সেই গণভোটে যদি উনি ডিজায়ার করেন যে এখানে 99% লোক হা ভোট দেবে, দেখবেন হা ভোটে চলে আসছে, এর বাইরে যাবে না।
জি রাজ্জাকী ভাই, যেটি গোলাম মাওলা রনি ভাই বললেন যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছা পোষণ করেন বা ইচ্ছা করেন তাহলে গণভোটেও তিনি 99% হ্যাঁ ভোট নিয়ে আসতে পারেন।
না, 99% হ্যাঁ ভোট নিয়ে আসতে পারবে কি পারবে না সেটার চেয়ে যদি আমি একটা অন্য জায়গায় যাই, আমরা তো এই আবহাওয়ায় মাটি, মানে এই মাটিতে এই আবহাওয়ায় বড় হয়েছি, এখনও সকালে বেরোই, রাত্রে বাসায় ফিরি।
জি
আশা করি মাহবুব আজিজ ভাই সেও যায়, রনি ভাইও যায়। আমরা যে বাজারে বাইরে ঘুরে আসি, ঘরে ফিরি, আমরা তো আবহাওয়াটা বুঝতে পারি। যেমন আপনি 14 জন আর্মিরে যেদিন আপনাকে ইয়ে করলো, এই যে ইয়েতে নিল, কি জানি, হ্যাঁ হাজির করলো, সেদিন কিন্তু হাজির করলো সকাল 7টায়।
15 জন ট্রাইব্যুনালে।
তারপর থেকে কিন্তু মনে হয়েছে দিনটায় যে সামথিং কেমন একটা জানি পরিবেশ, এটা কি বলে দিছে, একটা মনে হয়েছে যে পরিবেশটা স্বাভাবিক না।
হুম
এই যে স্বাভাবিক না, এটা কি কোনো পত্রিকা আসছে? আসে নাই। এটা বলে দিচ্ছে, এনভায়রনমেন্ট বলে দেয়। তা আজকের এনভায়রনমেন্টটা কি? যেই ইউনূস সাহেব 3.5 মাস পরে চলে যাবে, আমরা এখনও তার তীব্র নিন্দা করছি। আমি উনি নিন্দা করছে সেটা নিয়ে আমি প্রোটেস্ট করছি না, it may be justified.
হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে আমি 14 মাস হজম করেছি, এ লোক তো ফ্রম ডে ওয়ান এমন না যে 12 মাস ভালো করছে এখন খারাপ করতেছে। He is doing bad thing from the day one.
hmm
14 মাস কেন হজম করলো সবাই? এক নম্বর প্রশ্ন। দুই, 3.5 মাস পর সে চলে যাবে, তারা চিৎকার করে গালি দিয়ে আমার লাভটা কি? সে তো চলে যাবে কনফার্ম, যেহেতু আমরা এখন পর্যন্ত যেটা মনে করি। সুতরাং আমার এতে আমি গত 14 মাসে দেখলাম এই বিরোধী মানে বাংলাদেশে যে sheikhhasina 16 বছর নির্যাতন জুলুম করছে সেটা বেমালুম আলোচনার টেবিলে নাই বললেই চলে। আলোচনার টেবিলে এনসিপি, আলোচনার টেবিলে কিংস পার্টি, আলোচনার টেবিলে ব্যর্থ ইউনূস। বাট সেই ব্যর্থ ইউনূস যাকে যা বলতেছে সবই শুনতেছে। মানে আমার একটা রহস্যজনক মনে হয় যে ইউনূস একটা স্বাভাবিক গভর্নমেন্ট আসছে, 4.5 বছর পার হয়ে গেছে, আর কিছুদিন বাকি আছে, আমরা নিন্দা করতে করতে চলে যাবে। মানে আমার কাছে সারপ্রাইজিং যে পরিমাণ নিন্দা 14 মাসে ইউনূসের হয়েছে, এই 14 মাসে, এই 14 মাসের মধ্যে 13.5 মাসই তো এই পতিত সরকারের কর্মকাণ্ড নিয়ে আলাপ হওয়া উচিত ছিল।
হুম
কারণ এত লোক মারা গেছে, সেনা অফিসার মারা গেছে, শাপলা চত্বরে মারা গেছে, আয়নাঘর, তারপরে ক্রস ফায়ার, আলাপগুলো নাই, টাচ করে না। এখনও এই কয়দিন আগে আপনার প্রতিবেদন, 2-3 দিন আগে আল জাজিরার রিপোর্ট, একটা মেয়ে, সেই তখন, এখন তার বয়স, সে এখন সাবালিকা, সে এখনও মাঝে মাঝে নদীর পাড়ে যায়, মাঝিকে জিজ্ঞেস করে পায়ে সিমেন্টের বস্তা বাঁধা কোনো ডেড বডি দেখছো কিনা, she is looking for her father.
হুম
সেখানে আমাদের টাচই করে না কাউকে। আমরা খালি নির্বাচন নির্বাচন করে। আপনি বলেন, 16 বছর দমিয়ে রাখলো যে ডানপন্থীরা, যে না ডানপন্থী বলতে উনি ইসলামী ফোর্স বোঝাচ্ছে, আমি ইসলামী ফোর্সের পক্ষেও না বিপক্ষেও না, কিন্তু ডানপন্থীরা বাইরে গেছে, ধরে নিলাম উগ্রটা বেড়ে গেছে। 16 বছর যাদেরকে দমিয়ে রাখা হইল, তাদের বিচার করা হইল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, এহেন অপরাধ অপবাদ নাই, এমন কোনো কর্মকাণ্ড নাই, মাত্র চলে যাওয়ার সাথে সাথে তারা এত চাঙ্গা হয়ে গেল। 16 মাস আপনি করছেন কি তাইলে? 16 বছর কি করলেন কি?
হুম জি
চাঙ্গা হয়ে গেল, এটা গ্রহণযোগ্য। 3 নম্বর আসেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কথা সবাই বলে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কি শুধুই পতিত সরকার যারা চলে গেছে তারাই?
না,
তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জিয়াউর রহমান সাহেব তো ছিলেন
সেটা তো বলেছেন।
না, না বলছি, তার যখন খেতাব কেড়ে নিছিল, অন্যান্য মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? মুক্তিযোদ্ধা অপমান তো সহ্যই করতে পারে না, তারা কোথায় ছিল?
হুম
তারপরে যখন বেগম khaledazia দুইবার প্রধানমন্ত্রী, আমি বাদই দিলাম, সে একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, তাকে যখন মইনুল হোসেন রোড থেকে বের করে দেয়, তখন একটা লোক নিহত তো দূরের কথা, আহত কই হয়েছে, কে কোন প্রতিবাদ করছে? 3 নম্বর আসেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তার সবার কথাই মনে হয় জুলাই আন্দোলনে যারা অংশ নিছি আমরা বলতে আমি প্রতীকী অর্থে বলছি, আমরা সবাই জুলাই আন্দোলনে অংশ নিছি, তারাই সে কাকে?
হুম
তারাই সে কাকে? মুক্তিযুদ্ধের দাবিদার।
হুম
53 বছর এবং টানা 16 বছর মুক্তিযোদ্ধার ক্যাশ করে মাথায় পোটলা বাইন্দা বিক্রি করছে। তা আমরা কি সবাই মিলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিতে তারাই দিছি?
না,
তাহলে রাজাকার they are sitting in Bangladesh and মুক্তিযোদ্ধারে তারাই দিছি। এই সমস্ত বয়ান এখনকার প্রজন্ম তো চলবেই না। এবং বিগত 14 বছর 15 বছর যেই প্রজন্ম এই 53 বছর যারা যুদ্ধের ইতিহাস লালন করছেন আর এটা বিক্রি করছেন মুক্তিযুদ্ধের চেতনা, এই জুলাই চেতনা কি 53 মাসও বিক্রি হবে না? এটা কি তামাশা নাকি?
জি, যদি সময় থাকে আবার একটু আসবো।